পার্শে মাছ লেগেছে নাকি?
হ্যাঁ, পার্শে মাছ লেগেছে। নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আবারও হার্দিক অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ আরও আরেকটি নতুন পর্বে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি। দেখছেন, আজও আমরা নদীর তটবর্তী এলাকাতে এসেছি মাছ ধরতে, জাল ফেলে বড় জাল নিয়ে এসেছি। আশা করে দেখা যাক দেখি কি কি মাছ পাই। আশা করছি পার্শে মাছ বা অন্যান্য মাছ ধরতে পারবো। আপনাদের নিশ্চয়ই দেখাবো। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন যাওয়া যাক।
কি মাছ পড়েছে দেখো,
হ্যাঁ, পড়েছে, এই যে পার্শে মাছ পড়েছে,
ওই যে দেখুন বিশাল বড় একটা পার্শে মাছ, কিন্তু তোমার সে বালতি কিন্তু উপরে রাখা।
বড় পার্শে মাছ পড়েছে কিন্তু।
আসলে বালতি নিয়ে হাঁটা যায় না, সমস্যা হয়ে যায় ওই জন্য।
এই যে,
দেখুন কত বড় একটা পার্শে পড়েছে, বেশ বড় মাছ পড়েছে। তুলে নাও। আর একটা দেখলাম যেন ওই ধারে।
এই যে,
হ্যাঁ ওটা তো দেখেছি, জালের ওই সাইডটা দেখো তো, ওই সাইডেরও নোট ছিল। কি দেখলাম না, ওটা দেখেছি তা বুঝতে পারছি না।
না আর নেই। তুমি এখানে দাঁড়াবে, হ্যাঁ?
হুম আচ্ছা,
আমি এই পার্শে মাছ মারতে গেলে লুকিয়ে লুকিয়ে মারতে হয়, মাথা দেখলেই কিন্তু পালাবে। দিলাম টেনে অনেক দূরে লম্বা করে খামন। এই পার্শে মাছগুলো দূরে ছাড়া পড়ে না।
তোমার বালতিটা এক হাত দিয়ে নেওয়া উচিত ছিল।
এবারও তো পড়েছে বেশ বড় মাছ,
এবারও মাছ পড়েছে, আমি একটু দেখাই।
বেরিয়ে না যায়, পার্শে মাছটা আগে বের করো।
এই যে এখানে একটা পড়েছিল,
ওই তো একটা
এই একটা, আর এই আর একটা।
বালতিতে রাখো, লাফিয়ে চলে যাচ্ছে কিন্তু।
এই যে দুটো বড় বড় মাছ পড়েছে,
আমাদের পাত্রটাও তো দেখতে পাচ্ছেন কত বড়। এই গুলে মাছ উঠেছে দেখো, ঝোড়ার পাশ দিয়ে, ঝোড়ার পাড়ে দেখো, ঝোড়ার পাশে দেখো কত বড় বড় গুলে মাছ। ওখানে প্রচুর গুলে মাছ দেখা যাচ্ছিল।
গুলে মাছ পড়েছে।
পড়েছে,
হ্যাঁ, কোথায় পড়লো? এই যে
দেখুন একটা গুলে মাছ পড়েছে, কিন্তু অনেকগুলোই দেখা গেছিল, কিন্তু একটা বেড় ফেলানো গেল। মাথাটা ধরো আগে, নাহলে ও ছটফট করতে করতে বেরিয়ে যাবে। দেখেছো
আবারও পার্শে মাছ পড়েছে কিন্তু।
পড়েছে, তোলো এবার।
হ্যাঁ,
তুমি তো পার্শে মাছ মারবে বলেই বড় জাল এনেছো।
এই যে
দেখুন আবার একটা পার্শে পড়েছে।
একটাই পড়েছে, লাফিয়ে চলে যাচ্ছে।
যেতে দিও না, ওই চলে যা বলে চলে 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 গেল, চলে গেল, চলে যেতে দিও না। এত কষ্ট করে ধরে
এই যে
আজকে কচুরমুখী আর পার্শে মাছ রান্না করতে হবে।
বালতিটা নিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে বুঝলে,
হ্যাঁ, ব্যাগটা আনতে হতো বুঝলে, ভুল হয়ে গেছে। আসলে বালতিটা আনার উদ্দেশ্য এটাই যে কিছু কিছু মাছ আছে ছোট ছোট, যেগুলো পুকুরে ছাড়ার জন্য আনা হয়, আবার কাঁকড়াও পড়ে, ছোট ছোট কাঁকড়া আমাদের পুকুরে কিন্তু ছেড়ে দেওয়া হয়, মাছ তৈরি করা হয় পুকুরে।
কাঁকড়া পড়ে।
কিছুটা নোনা জল, কিছুটা মিষ্টি জল। তুমি কতটা নিচে নেমে জালের কেমন দিচ্ছ?
দেখো একটা জাহাজ দেখো একদম কাজ দিয়ে যাচ্ছে,
দেখুন এই জাহাজটা একদম আমাদের কাজ দিয়ে যাচ্ছে।
বুঝলে?
হ্যাঁ,
পার্শে মাছ পড়েছে কিন্তু এবারও।
এবারও পড়েছে, নিয়ে এসে দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যে, না না যায়নি, পড়েছে।
বেরিয়ে যায়নি তো। মানে জালে পড়লেই বুঝতে পারো, হ্যাঁ, যে একটা ঠোকর দেয়।
হ্যাঁ, ও একটা ঘাই কাটে তো ছোট করে।
এই যে দেখুন, নাও তুলে নাও না, জলে চলে যাবে তোলে দিয়ে। এই যে দেখুন,
মাছের সাইজ খুব একটা বড় না,
হ্যাঁ সব প্রায় একই সাইজেরই পড়ছে। ঘাটটা কিন্তু দারুণ হয়েছে, কাঠ দিয়ে বানানো হয়েছে, পিলিয়ারের খুঁটি দিয়ে কাঠ দিয়ে বানানো হয়েছে। মাঝে মাঝে আবার কাঠের খুঁটিও দেওয়া আছে।
একটা চাপড়া চিংড়ি পড়েছে
কোথায় উপরে উঠে গেছে নাকি চাপড়া চিংড়ি?
উপরে উপরে।
পড়েছে নিচে?
হ্যাঁ,
এই তো নিচে পড়ে গেছে, বাইরে বেরিয়ে গেছে কিন্তু। এই যে দেখুন, একটা বড় চাপড়া চিংড়ি পাওয়া গেছে। অনেকক্ষণ পর একটা বড় চাপড়া চিংড়ি পাওয়া গেছে। দেখো, মারো মারো মারো, পড়েছে কিন্তু।
এই গুলি মাছটা বেরিয়ে গেল,
এই আবার ওই বড় মাছ বেরিয়ে গেল। ওই যে
গুলি মাছটা বেরিয়ে গেছে,
যা, তুমি ওই ধাপে ইয়ে করেছো বলে ওই ধাপের থেকে বেরিয়ে গেছে। সব পাত্র তো রেখে আসা হয়েছে ওই সাইডে।
গুলি মাছটা বার হয়ে গেল, কিন্তু চাপড়া চিংড়ি মাছটা রয়েছে।
আবারও একটা চাপড়া চিংড়ি পড়েছে দেখুন, এই যে দেখুন।
কিন্তু গুলে মাছটা বার হয়ে গেল।
এবার আমরা কিন্তু বাড়ি, হ্যাঁ মাছ মারা তো হলো, অনেক মাছ পেয়েছি কিন্তু আজকে।
বাড়ির দিকে রওনা দিই।